সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মেট্রোরেল ছয়ের মাধ্যমে বাংলাদেশ ইলেকট্রিক রেলের যুগে প্রবেশ করেছে। আবার মেট্রোরেল একের নির্মাণ কাজ শুরুর মধ্য দিয়ে পাতাল রেলের যুগে প্রবেশ করেছে লাল সবুজের এই দেশ। বাংলাদেশের ইতিহাসে প্রথম পাতাল ও উড়াল পথের মেট্রোরেলের দৈর্ঘ্য হচ্ছে একত্রিশ দশমিক দুই চার কিলোমিটার। এমআরটি লাইন এক রুটটি কোন দিক দিয়ে যাচ্ছে, কোথায় শুরু হচ্ছে, কোথায় বা শেষ হবে, এই লাইনের কোন কোন জায়গাতে পাতাল পথে ট্রেন চলবে, এই মেট্রোরেল কত গভীর দিয়ে চলবে, এই প্রকল্পের কাজ কত দূরে গিয়েছে, কবে নাগাদ দেশের মানুষ এই উড়াল পাতাল মেট্রোরেলে চড়তে পারবেন, এসব প্রশ্নের উত্তর সহ মেট্রোরেল একের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। মেট্রোরেল এই শব্দটির সাথে বাংলাদেশের মানুষ বেশ পরিচিত। বিশেষ করে রাজধানী ঢাকাতে যারা বসবাস করছেন তারা ভালোভাবেই মেট্রোরেলের সুবিধা উপভোগ করছেন। মেট্রোরেল চালুর পর থেকেই নগরীর জনপ্রিয় বাহনে পরিণত হয়েছে। বিশেষ করে মেট্রোরেল ছয় যেদিন উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত যাতায়াত শুরু করেছে, তারপর থেকেই যানজটের দুর্ভোগ ছাড়াই এই পথের যাত্রীরা চলাচল করতে পারছেন। বলা চলে মেট্রোরেল দুই কোটির মতো নগরবাসীর কাছে এক আশীর্বাদের বাহন হিসেবেই ধরা দিয়েছে। রাজধানীর তীব্র যানজট থেকে নগরবাসীকে রেহাই দিতে নানা পরিকল্পনা বাস্তবায়ন করে চলেছে বর্তমান সরকার, যার মধ্যে মেট্রোরেল অন্যতম। পরিকল্পনা অনুযায়ী ছয় ধাপে মেট্রোরেল নির্মাণের কাজ এগিয়ে চলছে। উড়াল ও পাতাল পথে এসব রেল নির্মিত হচ্ছে। বর্তমানে মেট্রো রেলের মতিঝিল থেকে কমলাপুর অংশ এবং এমআরটি এক আর এমআরটি ফাইভের নর্দার্ন রুটে নির্মাণ কাজ এগিয়ে চলছে। ধীরে ধীরে আরও তিনটি মেট্রো রেলের কাজও শুরু হবে। সেই সাথে আগে চালু হওয়া মেট্রো রেলগুলোকে সম্প্রসারণ করার লক্ষ্য ঠিক করেছে সরকার। ডিএমটিসিএল সূত্রে জানা গেছে, এমআরটি লাইন এক উড়াল ও পাতাল পথের সমন্বয়ে নির্মিত হচ্ছে। এমআরটি একের একটি অংশ যাচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত, আরেকটি রুট হচ্ছে নতুন বাজার থেকে পিতলগঞ্জ ডিপো পর্যন্ত, যাকে পূর্বাচল রুট বলা হচ্ছে। দুটি রুট মিলে মেট্রো রেলের একের দৈর্ঘ্য হচ্ছে একত্রিশ দশমিক দুই চার কিলোমিটার।
ঢাকা ময়মনসিংহ মহাসড়ক দেশের বত্রিশ জেলাকে সংযুক্ত করেছে। ব্যস্ততম এই মহাসড়কের এক পাশে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও বিপরীত পাশে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। বাস্তবায়নাধীন বিমানবন্দর টার্মিনাল তিন, এমআরটি লাইন এক, ঢাকা আশুলিয়া elevated expressway এবং বিআরটি প্রকল্প বাড়িয়ে দিয়েছে এই অঞ্চলের কর্মব্যস্ততা। এই বিমানবন্দর এলাকাতেই রয়েছে হজ ক্যাম্প, যার কারণে এই এলাকাতে জনসাধারণের আনাগোনা অনেক বেশি। এসব প্রকল্পে বদলে যাচ্ছে বিমানবন্দর এলাকা। রাজধানীর কাওলা এলাকাকে দেশি বিদেশিদের যাতায়াতের অন্যতম মাধ্যম হিসেবে গড়ে তোলার পরিকল্পনা বাস্তবায়ন করতে এখানটাতে মাল্টিপল যোগাযোগ ব্যবস্থা কেন্দ্রবিন্দুতে পরিণত করা হচ্ছে। বিশেষ করে মেট্রোরেল একের কারণে এখানটাতে পাতাল পথে নতুন রাজধানী গড়ে উঠতে যাচ্ছে। নির্মাণাধীন এসব প্রকল্পের কাজ শেষ হলে যানজটবিহীনভাবে যাতায়াত করতে বিমানবন্দরের সাথে এসব প্রকল্পকে সমন্বিতভাবে সংযুক্ত করা হবে। এসব প্রকল্পে সহজভাবে এবং নিরাপদে যাতায়াতের জন্য এই এলাকায় আন্ডারপাস নির্মিত হচ্ছে। হজ ক্যাম্প থেকে সরাসরি বিমানবন্দরের টার্মিনাল, বিমানবন্দর টার্মিনাল থেকে সরাসরি মেট্রোরেলের এক স্টেশনে যাওয়া আসা করা যাবে। যারা বিআরটি পরিবহন ব্যবহার করবে তারা আন্ডারপাসের মাধ্যমে রাস্তা পারাপার হতে পারবে। ভবিষ্যতে আন্ডারপাসটি মাল্টিমোডাল হাব হিসেবে বিবেচিত হবে, যা হবে উন্নত দেশগুলোর মতোই। এরই মধ্যে সেই কাজগুলো শুরু হয়ে গেছে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন থার্ড টার্মিনালের সামনের অংশ বদলে যেতে শুরু করেছে। এই অংশে এরই মধ্যে ঢাকা আশুলিয়া elevated expressway অংশের কাজ শুরু হয়েছে। এটি গিয়ে ঢাকা উড়াল সড়কের সাথে মিশে যাবে। মেট্রোরেল একের পূর্বাচল অংশে এগারো দশমিক তিন ছয় কিলোমিটার উড়াল পথে নির্মিত হচ্ছে, আর কমলাপুর অংশে উনিশ দশমিক আট সাত কিলোমিটার পাতাল পথে নির্মিত হচ্ছে। মেট্রোরেল একের নদ্দা অংশে কাজ শুরুর বিষয়ে বিস্তারিত যাওয়ার আগে চলুন মেট্রোরেল একের ডিপো থেকে ঘুরে আসা যাক, কতদূর এগিয়েছে সেখানকার কাজ, এই ডিপোতে কি কি নির্মিত হবে সেই তথ্যগুলো জেনে নেওয়া যাক। মেট্রোরেল একের ডিপো এলাকা সরেজমিন ঘুরে দেখা গেছে। শীতলক্ষ্যা নদীর কোল ঘেঁষে রূপগঞ্জের পিতলগঞ্জ ও ব্রাহ্মণখালী এলাকাতে নির্মিত হচ্ছে এমআরটি একের ডিপো। নদীর তীরবর্তীতে ডিপো নির্মিত হওয়ার কারণে মেট্রোরেলের জিনিসপত্র বিশেষ করে বন্দর থেকে কোচগুলোকে খালাস করে এই ডিপোর কাছে নিয়ে আসা যাবে সহজেই। এতে করে বাড়তি কোনো ঝামেলায় পড়তে হবে না।
শীতলক্ষ্যার পাড় ঘেঁষা প্রায় চুরানব্বই একর জায়গার ওপর চলছে বিশাল বিরামহীন কর্মযজ্ঞ। পিতলগঞ্জের নিচু জমির মধ্যে এমআরটি ডিপো নির্মিত হচ্ছে, সে কারণে গোটা এলাকায় মাটি ভরাটের কাজ এগিয়ে চলছে। প্রকল্প এলাকাতে নির্মাণ কাজের প্রাথমিক পর্যায় অর্থাৎ ভূমি উন্নয়নের কাজ চোখে পড়েছে। প্রথম পর্যায়ের মাটি ভরাটের কাজ দ্রুত এগিয়ে নিতে এক্সকেভেটর, ডাম্প ট্রাকগুলো বিরামহীন কাজ করার দৃশ্য চোখে পড়েছে। একটা সময় এখানটা নিচু জমিতে পানি জমাট বদ্ধ থাকত, বর্তমানে সেই জায়গাটাতে মাটি ভরাট করতে বোরিং মেশিন, বুলডোজার, মোটর গ্রেডারগুলো দিনরাত ব্যস্ত সময় পার করছে। এরই মধ্যে সয়েল ইমপ্রুভমেন্টের কাজও শেষ হয়েছে। বর্তমানে মাটিগুলোকে সমান করে তা রোলিং করার কাজ এগিয়ে চলছে। যেহেতু জুন থেকে বর্ষাকাল শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, তখন মাটির কাজগুলো করা কঠিন হয়ে পড়বে। সে কারণে বর্ষা শুরুর আগেই যতটা সম্ভব ডিপোতে মাটির কাজগুলো দ্রুত এগিয়ে নিতে চায় নির্মাণ সংশ্লিষ্টরা। আর এতে এই এলাকাতে চলছে বর্তমানে বিরামহীন কর্মযজ্ঞ, আর সেগুলো দ্রুতই করছেন নির্মাণ কর্মীরা। পাঁচ ধাপে ডিপোর ভূমি উন্নয়নের কাজগুলো এগিয়ে চলছে, আর এই ধাপগুলো সব শেষ হলো সেবা সড়ক ও পয় নিষ্কাশন নালা নির্মাণের কাজ। প্রকল্প এলাকার চারদিকে এরই মধ্যে সেই নালা নির্মাণের কাজও দ্রুত এগিয়ে চলছে। কিছু কিছু অংশে সেই পানি নিষ্কাশনের জন্য ড্রেন নির্মাণ করা হয়েছে। দর্শক সেই দৃশ্যগুলো দেখতেই পাচ্ছেন। অন্যদিকে এই ডিপোর ভেতরে চলাচলের জন্য সড়ক নির্মাণের কথা রয়েছে, সেই সড়ক নির্মাণের কাজও খানিকটা হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন এরই মধ্যে ডিপোর সীমানার পাশ ঘেঁষে সেই সড়ক নির্মিত হয়েছে, সেই দৃশ্যগুলো। মেট্রোরেল পরিচালনা ও রক্ষণাবেক্ষণের জন্য ডিপোতে নির্মিত হবে ছোট বড় অনেকগুলো ভবন, যেখানে থাকবে ওয়ার্কশেড, ওয়াশিং প্ল্যান্ট, মেট্রোর সেন্ট্রাল কন্ট্রোল স্টেশনের মতো অবকাঠামোগুলো। ধীরে ধীরে এসব নিচু জমি মেট্রো রেলের অবকাঠামো তৈরির জন্য উপযোগী করে তোলা হচ্ছে। এই ডিপোর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা হলো মেট্রোরেল ওয়ার্কশেড। এখানেই মেট্রোরেল একের জন্য আনা পঁচিশ সেট ট্রেন জোড়া লাগানো হবে। প্রতিটি সেটে থাকবে আটটি করে কোচ। পিতলগঞ্জের এই ডিপোতেই তৈরি করা হবে বিশাল আকারের ওয়ার্ক স্টেশন। ডিপোর ভেতরে ট্রেনগুলো প্রাথমিকভাবে পরীক্ষা নিরীক্ষার জন্য নিজস্ব ট্রেন ট্র্যাক লাইন দরকার পড়বে, তাও নির্মিত হবে এখানটাতেই। ছোট বড় মিলিয়ে প্রায় পঞ্চাশটির বেশি অবকাঠামো নির্মাণ করা হবে এই ডিপো এলাকাতে।
দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে এই প্রকল্পের কাজ শেষ করার বাধ্যবাধকতা রয়েছে। বর্তমানে ডিপোর ভূমি উন্নয়নে কাগজে কলমে কাজের অগ্রগতি চল্লিশ শতাংশ দেখানো হয়েছে। তবে নির্মাণ সংশ্লিষ্টরা বলছেন, বাস্তবে তারও বেশি কাজ শেষ হয়েছে, অর্থাৎ অর্ধেকের মতো কাজ এরই মধ্যে শেষ করা হয়েছে বলে দাবি করছেন নির্মাণ সংশ্লিষ্টরা। নদ্দা থেকে বিমানবন্দর পর্যন্ত পাতাল লাইন নির্মাণের কাজ এরই মধ্যে শুরু হয়েছে। প্রথম ধাপে প্রগতি সরণি এলাকায় বিশেষ স্থাপনায় পরিষেবা লাইন স্থানান্তরের কাজ চলছে। পানি, বিদ্যুৎ, গ্যাসের মতো ইউটিলিটি লাইনগুলো স্থানান্তরের কার্যক্রম প্রগতি সরণি সড়কের কুড়িলমুখী লেনে শুরু হয়েছে। যমুনা ফিউচার পার্কের সামনে কুড়িলমুখী সড়কের অংশে ব্যারিকেড দেওয়া হয়েছে। ফুটপাতের কোল ঘেঁষে রাস্তা আটকে সেখানে চলছে খোঁড়াখুঁড়ির কাজ। কেউ আবার এই অংশে মার্কিংয়ের কাজও করছেন। পরিষেবা স্থানান্তরের কার্যক্রম চলার কারণে নতুন বাজার থেকে jamuna future park ও কুড়িলগামী গাড়িগুলোকে ধীর গতি লক্ষ্য করা গেছে, অর্থাৎ খানিকটা যানজটের দৃশ্য চোখে পড়েছে এখানটাতে। বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত পুরোপুরি সাবওয়ে বা পাতাল পথে হবে। এ পথে বিমানবন্দর, বিমানবন্দর টার্মিনাল তিন, খিলক্ষেত, নদ্দা, নতুন বাজার, উত্তর বাড্ডা, বাড্ডা, আফতাবনগর, রামপুরা, মালিবাগ, রাজারবাগ ও কমলাপুরে মোট বারোটি স্টেশন নির্মিত হবে। এই রুটের ইন্টারচেঞ্জ হবে নতুন বাজারে। এই পথে সবগুলো স্টেশনই পাতাল পথে হবে। পূর্বাচল রুটের জন্য নতুন বাজার ও নদ্দা দুটি স্টেশন বিমানবন্দর রুটের অংশ হিসেবে পাতাল পথে হবে। বিমানবন্দর কমলাপুর রুটে নগরবাসী প্রথমবারের মতো পাতাল পথ দিয়ে ট্রেনে চেপে যাতায়াতের নতুন অভিজ্ঞতা অর্জন করবেন। আর এই পথে সাঁইত্রিশ মিটার অর্থাৎ একশো এগারো ফুট মাটির নিচ দিয়ে মেট্রোরেল চলবে। সেটি হবে মালিবাগ এলাকায়। এখানে যেহেতু ফ্লাইওভার রয়েছে সে কারণে অনেক দূর পর্যন্ত রেলপথটি একশো এগারো ফুট নিচ দিয়ে নির্মিত হবে। এখানে আসা যাওয়ার দুটি লাইন থাকবে, এক লাইনের ওপর আরেক লাইন। পুরো সাবওয়েতে দুই লাইনের মধ্যে দূরত্ব থাকবে স্থান ভেদে কমপক্ষে তিন দশমিক চার মিটার থেকে সাত মিটার পর্যন্ত। আগামী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই পথে মেট্রো ট্রেন চালাতে চায় সরকার। সেই লক্ষ্য পূরণের দ্রুত কাজ এগিয়ে চলছে। নির্মাণ সংশ্লিষ্টরা বলছেন, মাত্র দু বছরের মধ্যেই এই মেট্রোরেল চালু করা সম্ভব। কেননা এমআরটি সিক্স এর অতীত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই পথের কাজও দ্রুত এগিয়ে চলছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে রাজধানী ঢাকার গণপরিবহন ব্যবস্থা শক্তিশালী করতে ডিএমটিসিএল এর অধীনে ছয়টি মেট্রোরেল নির্মিত হবে। এতে রাজধানী জুড়ে একশো তিরিশ কিলোমিটার মেট্রোরেল লাইন গড়ে উঠবে।
রাজধানীতে এগুলো চালু হলে মানুষের জীবন মানে বৈপ্লবিক পরিবর্তন আসবে। মেট্রো নেটওয়ার্কে দৈনিক প্রায় পঞ্চাশ লাখ যাত্রী চলাচল করতে পারবে। পুরোদমে মেট্রোরেল চালু হলে বর্তমান ঢাকার আরেক নাম হয়ে ওঠা যানজটের দুর্ভোগ আর থাকবে না। এতে সময় বাঁচবে, অর্থের সাশ্রয় হবে, পাশাপাশি পরিবেশ বান্ধব বাহনে চড়তে পারবে নগরবাসী। যানজটের ক্ষতি পুষিয়ে অর্থনীতিতে নতুন করে জিডিপি যুক্ত হবে। ডেল্টা প্ল্যান বাস্তবায়নে আরও এক ধাপ এগিয়ে যাবে বাংলাদেশ। সার্বিক অর্থনৈতিক উন্নয়নে এই মেট্রোরেল বড় ধরনের ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।